এবার শ্রেষ্ঠ নবী বলেছেন জোড়ায় জোড়ায় সৃষ্টি হয়েছে।
এইবার শ্রেষ্ঠ নবী বলেছেন জোড়ায় জোড়ায় সৃষ্টি হয়েছে।
জোড়া মানে একজন হচ্ছে পুরুষ, আরেকটা হচ্ছে নারী, একটা হচ্ছে নেগেটিভ, আরেকটা হচ্ছে, কথা কয় না কি টিপ, নেগেটিভ এবং পজিটিভ।
জোড়া মানে একজন হচ্ছে পুরুষ, আরেকটা হচ্ছে নারী, একটা হচ্ছে নেগেটিভ, আরেকটা হচ্ছে, কথা কয় না কি টিপ, নেগেটিভ এবং পজিটিভ।
এইবার পুরুষ এবং নারী, নারীদেরকে উদ্দেশ্য করে শ্রেষ্ঠ নবী ঘোষণা করেছেন, আইয়ুমা ইমরাতুম মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ।
এইবার পুরুষ এবং নারী, নারীদেরকে উদ্দেশ্য করে শ্রেষ্ঠ নবী ঘোষণা করেছেন, আইয়ুমা ইমরাতুম মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ।
জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, পুরুষ আগে পরে নারী।
জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, পুরুষ আগে পরে নারী।
ওই নারী তুমি যদি তোমার স্বামীকে সন্তুষ্ট রাখো, আর এই অবস্থায় যদি তোমার মৃত্যু হয়, আল্লাহর হাবিব সাক্ষী দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতে প্রবেশ করাইয়া দিবে।
ওই নারী তুমি যদি তোমার স্বামীকে সন্তুষ্ট রাখো, আর এই অবস্থায় যদি তোমার মৃত্যু হয়, আল্লাহর হাবিব সাক্ষী দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতে প্রবেশ করাইয়া দিবে।
কাকে সন্তুষ্ট রাখতে হবে?
কাকে সন্তুষ্ট রাখতে হবে?
স্বামীকে।
স্বামী।
কাকে?
কাকে?
জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন কে?
জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন কে?
পৃথিবীর প্রথম যে জোড়া, পৃথিবীর প্রথম মানুষটার নাম কি বলুন তো?
পৃথিবীর প্রথম যে জোড়া, পৃথিবীর প্রথম মানুষটার নাম কি বলুন তো?
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর প্রথম মানুষ।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর প্রথম মানুষ।
আল্লাহ তাআলা কি তাকে প্রথমেই জোড়া হিসাবে সৃষ্টি করেছেন না শুধু একজন?
আল্লাহ তাআলা কি তাকে প্রথমেই জোড়া হিসাবে সৃষ্টি করেছেন না শুধু একজন?
কথা বলেন।
কথা বলেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, আমরাও আদমরা।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, আমরাও আদম।
সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ কয় না?
জান্নাতে কোনো অভাব আছে কি?
জান্নাতে কোনো অভাব আছে কি?
কথা কয় না।
কথা কয় না।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে জান্নাতে রেখেছেন, কোনো অভাব নাই, অভিযোগ নাই।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে জান্নাতে রেখেছেন, কোনো অভাব নাই, অভিযোগ নাই।
এরপরেও যেন কি অভাব ফিল করে, এই অভাবটা সবার আগে আদমের কলিজার ভিতরে প্রবেশ করেছেন কে?
এরপরেও যেন কি অভাব ফিল করে, এই অভাবটা সবার আগে আদমের কলিজার ভিতরে প্রবেশ করেছেন কে?
ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, হৃদয়ের সমস্ত খবর খেয়ে রাখে।
ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, হৃদয়ের সমস্ত খবর খেয়ে রাখে।
আল্লাহ চিন্তা করে, আল্লাহ জানেন যে আদম জানি কি একটা ফিল করে, কি যেন একটা চায়, এই চাওয়াটাও, এই প্রবৃত্তিটাও আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়া সৃষ্টি করেছেন কে?
আল্লাহ জানেন যে আদম জানি একটা ফিল করে, কি যেন একটা চায়, এই চাওয়াটাও, এই প্রবৃত্তিটাও আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়া সৃষ্টি করেছেন কে?
সে আল্লাহর জন্য সকলে তাকবীর দিচ্ছে, বলছে আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
সে আল্লাহর জন্য সকলে তাকবীর দিচ্ছে, বলছে আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
আদম আলাইহিস সালাম ঘুমিয়ে পড়েছেন, ঘুম থেকে জাগ্রত হয়ে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন তার মনের যে অভিপ্রায়, মনের যে কামনা, মনের যে বাসনা, মনের যে চাওয়া, এই কামনা বাসনা চাওয়া হৃদয়ের সমস্ত আকুতি দিয়া তার বিবি হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে তার পাশেই উপবিষ্ট করে রেখেছেন।
আদম আলাইহিস সালাম ঘুমিয়ে পড়েছেন, ঘুম থেকে জাগ্রত হয়ে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন তার মনের যে অভিপ্রায়, মনের যে কামনা, মনের যে বাসনা, মনের যে চাওয়া, এই কামনা বাসনা চাওয়া হৃদয়ের সমস্ত আকুতি দিয়া তার বিবি হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে তার পাশেই উপবিষ্ট করে রেখেছে।
কিভাবে রাখছে?
কিভাবে রাখছে?
একেবারে জান্নাতি শাড়ি পরিহিত অবস্থায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে জাগ্রত হয়েই দেখতেছেন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পাশে।
একেবারে জান্নাতি শাড়ি পরিহিত অবস্থায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে জাগ্রত হয়েই দেখতেছেন মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পাশে।
পুরুষ ঘুম থেকে উঠা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে উঠেই একটু তাকাইলেন, কিরে এর আগে আর হাওয়ারে কখনো দেখেছেন?
পুরুষ ঘুম থেকে উঠা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে উঠেই একটু তাকাইলেন, কিরে এর আগে আর হাওয়ারে কখনো দেখেছেন?
কথা বলেছেন, দেখেছেন?
কথা বলেছেন, দেখেছেন?
ঘুমের পরে মানুষের জাগ্রত হওয়ার পরে এমনি একটু সেন্টিমেন্টটা কেমন থাকে, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখা একটু তাকাই আছেন।
ঘুমের পরে মানুষের জাগ্রত হওয়ার পরে এমনি একটু সেন্টিমেন্টটা কেমন থাকে, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখা একটু তাকাই আছেন, ও যুবক তুমি বুঝবা এই কারণে আমরা হাওয়ার দিকে তাকাইয়া থাকি।
ও যুবক, তুমি বুঝবা এই কারণেই আমরা হাওয়ার দিকে তাকাইয়া থাকি। সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ কয় না?
তবে তাকাবেন নির্দিষ্ট ব্যক্তি যারকে বিয়ে করব, আল্লাহ কবুল করে বলি আমিন।
তবে তাকাবেন নির্দিষ্ট ব্যক্তি যাকে বিয়ে করব, আল্লাহ কবুল করে বলি।
কতক্ষণ তাকিয়ে রয়েছেন, থেকে জিজ্ঞাসা করলেন, মান আনতে, তুমি কে?
কতক্ষণ তাকিয়ে রয়েছেন, থেকে জিজ্ঞাসা করলেন, মান আনতে, তুমি কে?
আমরা বলি না what is your name, তোমার নাম কি, কোত্থেকে আসছো, একটু জানতে চাই।
আমরা বলি না what is your name, তোমার নাম কি, একটু জানতে চাই।
হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু নাড়া দিলেন, নাড়া দিয়া বললেন আনা হাওয়া।
হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু নাড়া দিলেন, নাড়া দিয়া বললেন আনা হাওয়া।
সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ কয় না?
হাওয়া শব্দের অর্থ হচ্ছে প্রবৃত্তি, তোমার কামনা, তোমার বাসনা, তোমার মনে যা চাই।
হাওয়া শব্দের অর্থ হচ্ছে প্রবৃত্তি, তোমার কামনা, তোমার বাসনা, তোমার মনে যা চায়।
আমরা যদি একটু আসি, আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই।
আমরা যদি একটু আসি, আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কার পরাণে? পুরুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরাণে।
কার পরাণে? পুরুষ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরাণে।
আসলে বুঝতে হবে, অন্যদিকে মনোনিবেশ করা যাবে না।
আসলে বুঝতে হবে, অন্যদিকে মনোনিবেশ করা যাবে না।
আমারও পরানো যাহা চায়, তার মানে হচ্ছে হাওয়াউন হচ্ছে প্রবৃত্তি।
আমারও পরানো যাহা চায়, তার মানে হচ্ছে হাওয়াউন হচ্ছে প্রবৃত্তি।
পুরুষ রে, তুমি সারাদিন কর্ম ক্লান্ত থাকবে, তুমি সারাদিন মাঠে কাজ করবে।
পুরুষ রে, তুমি সারাদিন কর্ম ক্লান্ত থাকবে, তুমি সারাদিন মাঠে কাজ করবে।
ও যুবক তুমি শোনো, ফেসবুক চালাইয়া এইদিকে সেইদিকে নিজের চরিত্রকে নষ্ট করো না।
ও যুবক তুমি শোনো, ফেসবুক চালাইয়া এইদিকে সেইদিকে নিজের চরিত্রকে নষ্ট করো না।
তোমার জন্য আল্লাহ যে হাওয়াকে বানাইছেন তার কাছে যাও, প্রশান্তি দিবেন কে?
তোমার জন্য আল্লাহ যে হাওয়াকে বানাইছেন তার কাছে যাও, প্রশান্তি।
বললেন তোমার নামটা হাওয়া।
বললেন তোমার নামটা হাওয়া।
হাওয়া হচ্ছে প্রবৃত্তি।
হাওয়া হচ্ছে প্রবৃত্তি।
মাঠে কাজ করবে পুরুষ, ঘাটে কাজ করবে, চাকরি করবে, বিমান চালাবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ঘরে আসবে ক্লান্ত দেহ নিয়া।
মাঠে কাজ করবে পুরুষ, ঘাটে কাজ করবে, চাকরি করবে, বিমান চালাবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ঘরে আসবে ক্লান্ত দেহ নিয়া।
আল্লাহ তাআলা এই নারীর দিকে তাকানোর পরে তাকে প্রশান্তি দিয়ে দিবে।
আল্লাহ তাআলা এই নারীর দিকে তাকানোর পরে তাকে প্রশান্তি দিয়ে দিবে।
তো আসতে বলেন না সুবহানাল্লাহ।
আসতে বলেন না সুবহানাল্লাহ।
ও যুবক, আলোচনা শেষ হয় নাই, শুধু এই যে নাম জিজ্ঞেস করি কি আমরা শান্ত হয়ে যাই?
ও যুবক, আলোচনা শেষ হয় নাই, শুধু এই যে নাম জিজ্ঞেস করি কি আমরা শান্ত হয়ে যাই?
আরো সব সামনে শব্দ আছে না নাই?
আরো সব আছে না নাই?
যে মানুষটার বিবি মারা গেছে সে বুঝে কি যে হারাইছে, আর যে কোনো বিয়ে করতে পারে নাই, আমরা আকাঙ্ক্ষিত অবস্থায় দিনাতিপাত করতেছি, কখন আমাদের হাওয়া মিলিয়ে দিবেন কে?
যে মানুষটা বিবি মারা গেছে সে বুঝে কি যে হারাইছে, আর যে কোনো বিয়ে করতে পারে নাই। আমরা আকাঙ্ক্ষিত অবস্থায় দিনাতিপাত করতেছি, কখন আমাদের হাওয়া মিলিয়ে দিবেন কে?
আজকে একটা দোয়া শিখাবো, এই দোয়া শিখাইলে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গুণে গুণান্বিত নারী আপনি আমার জীবনে আসতে পারে।
আজকে একটা দোয়া শিখাবো, এই দোয়া শিখাইলে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গুণে গুণান্বিত নারী আপনি আমার জীবনে আসতে পারে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই দোয়া শিখতে রাজি আছি না নাই?
এই দোয়া শিখতে রাজি আছি না নাই?
কে কে রাজি? হাত তুলে আল্লাহকে দেখাও, লিল্লাহি তাকবীর।
কে কে রাজি?
যুবকরা বেশি কাজে লাগবে, বলি আমিন।
যুবকরা বেশি কাজে লাগবে, বলি আমিন।
আমরা বাপ মারার কাজে লাগবে, আমরা ছেলেদের জন্য আনবো এই ধরনের নারী।
আমরা বাপ মারার কাজে লাগবে, আমরা ছেলেদের জন্য আনবো এই ধরনের নারী।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইখানেই কথাটা শেষ করলেন না, আবার জিজ্ঞাসা করলেন তোমাকে কি কারণে সৃষ্টি করা হয়েছে?
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইখানেই কথাটা শেষ করলেন না, আবার জিজ্ঞাসা করলেন তোমাকে কি কারণে সৃষ্টি করা হয়েছে?
কোরআন থেকে শুনুন, তোমাকে কি কারণে সৃষ্টি করা হয়েছে?
কোরআন থেকে শুনুন, তোমাকে কি কারণে সৃষ্টি করা হয়েছে?
সাথে সাথে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটু মুচকি এসে বললেন, লিতাসকুনু ইলাইহা, আমি তোমাকে প্রশান্তি দিব।
সাথে সাথে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটু মুচকি এসে বললেন, লিতাসকুনু ইলাইহা, আমি তোমাকে প্রশান্তি দিব।
কি দিব?
কি দিব?
কি দিব? এখন বলুন তো, সাধারণত আমাদের ঘরে প্রশান্তি না অশান্তি?
কি দিব? এখন বলুন তো, সাধারণত আমাদের ঘরে প্রশান্তি না অশান্তি?
ওরা কিন্তু ওয়াদা দিয়েছিল যে আমি কি করব, তোমাকে প্রশান্তি দিব।
ওরা কিন্তু ওয়াদা দিয়েছিল যে আমি কি করব, তোমাকে প্রশান্তি দিব।
কি দিব?
কি দিব?
প্রশান্তি দিব। এই ওয়াদা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন।
প্রশান্তি দিব। এই ওয়াদা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন।
এই কথাটা কুট করিয়া কুরআনুল কারিমে শ্রেষ্ঠ নবীকে শোনাচ্ছেন।
এই কথাটা কুট করিয়া কুরআনুল কারীমে শ্রেষ্ঠ নবীকে শোনাচ্ছেন।
সকলে বলি আল্লাহু আকবার।
সকলে বলি আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা।
আদম রে, ও পুরুষ রে, আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তোমাদের স্ত্রী সৃষ্টি করেছি।
আদম রে, ও পুরুষ রে, আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তোমাদের স্ত্রী সৃষ্টি করেছি।
লিতাসকুনু ইলাইহা, যেন তোমরা প্রশান্তি পাও।
লিতাসকুনু ইলাইহা, যেন তোমরা প্রশান্তি পাও।
ওয়াজআলা বাইনাহুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, এবং যৌবনকালে একে অপরকে যৌবনের তাড়নায় ভালোবাসবে, কিন্তু যখন তোমার যৌবন থাকবে না, তুমি যখন বার্ধক্যে উপনীত হয়ে যাবে, তোমার চুলগুলা পেকে যাবে, শরীরের চামড়াগুলা যখন ঢিল হয়ে যাবে, আগের চেহারা যখন তোমার থাকবে না, স্বামী স্ত্রী উভয়ের প্রতি আমি আল্লাহ তখন রহমত নাজিল করতে থাকবো।
ওয়াজআলা বাইনাহুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। এবং যৌবনকালে একে অপরকে যৌবনের তাড়নায় ভালোবাসবে, কিন্তু যখন তোমার যৌবন থাকবে না, তুমি যখন বার্ধক্যে উপনীত হয়ে যাবে, তোমার চুল গোলা পেকে যাবে, শরীরের চামড়াগুলো যখন ঢিল হয়ে যাবে, আগের চেহারা যখন তোমার থাকবে না, স্বামী স্ত্রী উভয়ের প্রতি আমি আল্লাহ তখন রহমত নাজিল করতে থাকবো।
এই কোন বার্ধক্য বয়সেও প্রেম প্রীতি ভালোবাসা আরো বৃদ্ধি হয়ে যাবে।
এই কোন বার্ধক্য বয়সেও প্রেম প্রীতি ভালোবাসা আরো বৃদ্ধি হয়ে যাবে।
সুবহানাল্লাহ। দেওয়ার মালিক কে?
দেওয়ার মালিককে।
এই কারণে দেখবেন যে বিবি, ও মা, ও ভাবি, তুমি শোনো, তোমার স্বামী তোমার সাথে যতই রাগ করুক, যাই কিছু করুক, তুমি যদি একটু বাবার বাড়িতে চলে যাও, তোমার স্বামীর কিন্তু পরিতৃপ্ত সহকারে আর খাবার হবে না, হবে না, হয় না।
এই কারণে দেখবেন যে বিবি, ও মা, ও ভাবি, তুমি শোনো, তোমার স্বামী তোমার সাথে যতই রাগ করুক, যাই কিছু করুক, তুমি যদি একটু বাবার বাড়িতে চলে যাও, তোমার স্বামীর কিন্তু পরিতৃপ্ত সহকারে আর খাবার হবে না, হবে না, হয় না।
ছেলের স্ত্রী অর্থাৎ পুতের বউ যত রকমের খাবার এই বুলবুল ভাই তোমারে খাওয়াও, আমার ভাবি যে খাওয়ানোটা খাওয়াবে এই রকম আর কখনো হবে?
ছেলের স্ত্রী অর্থাৎ পুতের বউ যত রকমের খাবার এই বুলবুল ভাই তোমারে খাওয়াও, আমার ভাবি যে খাওয়ানোটা খাওয়াবে এইরকম আর কখনো হবে?
এটা এই নিয়ামত দিয়েছেন কে?
এটা এই নিয়ামত দিয়েছেন কে?
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আদম আলাইহিস সালাম।
এইবার আমার মূল আলোচনা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, স্বামী স্ত্রী দুইজনেই জান্নাতে বাস করো।
এইবার আমার মূল আলোচনা। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, স্বামী স্ত্রী দুইজনেই জান্নাতে বাস করো।
ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন।
ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল যালিমিন।
জোরে বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
হুজুরা বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত সুন্দর দাম্পত্য জীবন, তুমি আদম পুরুষ, তুমি হাওয়া, একজন অপরজনকে সান্ত্বনা দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত সুন্দর দাম্পত্য জীবন, তুমি আদম পুরুষ, তুমি হাওয়া, একজন অপরজনকে সান্ত্বনা দিবে।
জান্নাতেই আল্লাহ রাব্বুল আলামিন বিবাহের ব্যবস্থা করলেন।
জান্নাতেই আল্লাহ রাব্বুল আলামিন বিবাহের ব্যবস্থা করলেন।
ওইদিকে আমি যাচ্ছি না।
ওইদিকে আমি যাচ্ছি না।
বিবাহ হলো, আর আমাদের বিবাহটা হবে আন-নিকাহু মিন সুন্নতি ফামার রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি।
বিবাহ হলো, আর আমাদের বিবাহটা হবে আন-নিকাহু মিন সুন্নতি ফামার রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি।
শ্রেষ্ঠ নবী বললেন, হাওয়া গো তুমি শোনো, আদম গো তুমি শোনো, ফেসবুকে চলে যেও না, ইনস্টাগ্রামে চলে যেও না, বিটিএস লাভার হইও না, ইজাব এবং প্রস্তাবের মধ্যে বিবাহ করো নবীর সুন্নত অনুযায়ী।
শ্রেষ্ঠ নবী বললেন, হাওয়া গো তুমি শোনো, আদম গো তুমি শোনো, ফেসবুকে চলে যেও না, ইনস্টাগ্রামে চলে যেও না, বিটিএস লাভার হইও না, ইজাব এবং প্রস্তাবের মধ্যে বিবাহ করো নবীর সুন্নত অনুযায়ী।
এই ঘরটা যদি বিবাহের মাধ্যমে তুমি স্বামী স্ত্রী দাম্পত্য জীবন শুরু করো, এই ঘরে শান্তি দিবেন কে?
এই ঘরটা যদি বিবাহের মাধ্যমে তুমি স্বামী স্ত্রী দাম্পত্য জীবন শুরু করো, এই ঘরে শান্তি দিবেন কে?
এইবার আল্লাহ বললেন, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা।
এইবার আল্লাহ বললেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা।
আদম হাওয়া দুইজন
আদম হাওয়া।
দুইজন শোনো, ওই গাছটার নিচে যেও না, ফাতাকুনা মিনাল যালিমিন।
ওই গাছটার নিচে যেও না, ফাতাকুনা মিনাল যালিমিন, যদি ওই গাছের নিকট যাও তাইলে তোমরা অত্যাচারী অর্থাৎ সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
যদি ওই গাছের নিকট যাও তাইলে তোমরা অত্যাচারী অর্থাৎ সীমাকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা এত সুখ দিয়েছেন, শান্তি দিয়েছেন।
আল্লাহ তাআলা এত সুখ দিয়েছেন, শান্তি দিয়েছেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া দিয়া ঘটনাটা এই কারণে বলতেছি, আল্লাহ এত নাজ, এত নিয়ামত, এত কিছু দিছেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া দিয়া ঘটনাটা এই কারণে বলতেছি, আল্লাহ এত নাজ, এত নিয়ামত, এত কিছু দিছেন।
আল্লাহ বলছেন আমার কিছু আদেশ আছে, কিছু নিষেধ আছে।
আল্লাহ বলছেন আমার কিছু আদেশ আছে, কিছু নিষেধ আছে।
যদি আদেশ মানো তাইলে জান্নাতি, আর নিষেধ যদি অতিক্রম করে নিষেধের দিকে যাও তাইলে আমার তৈরি জাহান্নাম।
যদি আদেশ মানো তাইলে জান্নাতি, আর নিষেধ যদি অতিক্রম করে নিষেধের দিকে যাও তাইলে আমার তৈরি জাহান্নাম।
নাউজুবিল্লাহি মিন।
নাউজুবিল্লাহ।
আমরা কি আদম হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো এই কাহিনীটা কেন শোনালাম?
আমরা কি আদম হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো এই কাহিনীটা কেন শোনালাম?
আমাদেরকে সৃষ্টি করেছেন, স্বামী স্ত্রীর এত মহাব্বত, এত মিল, এত কিছু সুন্দরভাবে অবয়ব সৃষ্টি করে আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
আমাদেরকে সৃষ্টি করেছেন, স্বামী স্ত্রীর এত মহাব্বত, এত মিল, এত কিছু সুন্দরভাবে অবয়ব সৃষ্টি করে আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
কথা বলেন, কে সৃষ্টি করেছেন?
কথা বলেন, কে সৃষ্টি করেছেন?
এই যে ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন।
এই যে ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন।
এইবার শ্রেষ্ঠ নবী বললেন, আমি তোমরা যেন আল্লাহর হুকুম মেনে আল্লাহর তৈরি জান্নাতে যেতে পারো।
এইবার শ্রেষ্ঠ নবী বললেন, আমি তোমরা যেন আল্লাহর হুকুম মেনে আল্লাহর তৈরি জান্নাতে যেতে পারো।
ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন।
ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন।
তোমরা যেন আল্লাহর হুকুম মেনে জান্নাতে যেতে পারো, এই কারণে আমি শ্রেষ্ঠ নবী তোমাদেরকে সুস্পষ্ট ভাষায় জান্নাতের পথ দেখাবো।
তোমরা যেন আল্লাহর হুকুম মেনে জান্নাতে যেতে পারো, এই কারণে আমি শ্রেষ্ঠ নবী তোমাদেরকে সুস্পষ্ট ভাষায় জান্নাতের পথ দেখাবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হুকুম মানা, হুকুম মানবো কার?
আল্লাহর হুকুম মানা, হুকুম মানবো কার?
নবীর তরিকায় চলা।
নবীর তরিকায় চলা।
এই দুইটা কাজ যদি আমরা সুন্দর করিয়া চলি, তাহলে আমাদের পরিবারে শান্তি দিবেন কে?
এই দুইটা কাজ যদি আমরা সুন্দর করিয়া চলি তাহলে আমাদের পরিবারে শান্তি দিবেন কে?